আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আল্লাহ তাআলার প্রিয় বান্দা ও বান্দিরা, যে যেখানে থেকে আমাদের এই কথাটা শুনতে পাচ্ছেন, আমরা তিন বন্ধু বিসমিল্লাহ ফার্মেসিতে এখন আছি। মাওলানা জাইদুর রহমান এবং ইয়াদ আলী স্বর্ণকার ভাই এবং আমি মুফতি গোলাম কিবরিয়া বিন ইউনুস। আমরা তেইশ সালে আল্লাহর ঘর একবার সফর করেছি, রসুলের রওজায় সালাম দিয়েছি। আবারও আগামী রমজানে নবীজির রওজার পাশে কিংবা মক্কাতুল মুকাররমায় হারামাইন শরীফে হেরেমের ভিতরে এতেকাফ করার নিয়াত করেছি তানজিম হজ কাফেলার মাধ্যমে। আমাদের সাথে যেনারা আগ্রহী, আগামী রমজানে আপনারা উমরা পালন করতে পারেন। আলেমদের তত্ত্বাবধানে আলেমদের সাথে উমরা পালনের নিয়ত যাদের আছে তারা আমাদের সফর সঙ্গী হতে পারেন ইনশাআল্লাহ। এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা মানসিকভাবে প্রস্তুতি নিয়েছি, আল্লাহ তাআলা যেন আর্থিক আমাদের জন্য সহজ করে দেয় এবং যত রেকাওয়াট আছে, বাধা আছে, সেগুলো যেন দূর করে দেয়, আমরা যেন যেতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা তিন বন্ধু যেন একসাথে আবারও আল্লাহর ঘর তওয়াফ করতে পারি, রসুলের রওজায় যেন সালাম দিতে পারি। এই জন্য দেশের মানুষের কাছে এবং বিদেশ থেকে যেনারা আওয়াজ পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তাদের কাছেও দোয়া চাই। আল্লাহ সকলকে তার ঘরের তওয়াফ এবং নবীজির রওজা জিয়ারতের তৌফিক দান করুন। সকলে বলি আমিন।